আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিপদ যখন আসে তখন কিন্তু চারিদিক থেকেই আপনাকে ঘিরে ধরে। তো অনেক শখ করে কিন্তু 2200 লেয়ারের বাচ্চা নিয়েছিলাম। তো গ্যাস ট্যাবলেটের কারণে আমার যে ক্ষতিগুলো হয়ে গেছে, 2200 বাচ্চার মধ্যে থেকে কিন্তু আমার এখন 500 বাচ্চাও নাই। তো আসলে কী বলবো, দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো কীভাবে একদম ঘাড় ঝিম মেরে এবং লিটারের মধ্যে মুখ দিয়ে দিছে, মুখ ঠেলে দিছে। আমার মনে হয় না কতদূর টেকবে, কিন্তু অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়ে এখন আমি হেনস্থ হয়ে গেছি। এখন অ্যান্টিবায়োটিক সম্পূর্ণ অফ করে দিয়েছি। তো অনেক মুরগি এখন কিন্তু সুস্থ লাইনে চলে আসছে এবং এখন মনে হয় এখনও এখান থেকে 200 মুরগি চলে যাবে। এখানে কিন্তু আপনার প্রায় 200 রয়েছে, ওখানে 150 ওই সাইডে, এবং দেখতে পাচ্ছেন এই সাইডেও কিন্তু আপনার 150, টোটাল 500 মতো এখন আছে আমার শেডে। তো আমি জানি না কতদূর কি টেকবে। তো একটু দোয়া করবেন সবাই যেন আল্লাহ দ্রুত বিপদ থেকে মুক্তি দেয়। আসলে 90 টাকা করে বাচ্চার পিস কেনা, এদের বয়স কিন্তু আজকে প্রায় 28 দিন, আর 23 দিন থেকে এদের গামবোরা অ্যাটাক দিয়েছে। তো আশা করি সবাই একটু দোয়া করবেন আমার জন্য। অলরেডি আমার এখানে প্রায় 3 লাখ ইনভেস্ট হয়ে গেছে এই 28 দিনে। যদি আমি 700 বাচ্চাও টেকে রাখতে পারি তো মনের একটা বুঝ দিতে পারবো। জানি না কতদূর কি টিকবে। এই 200 বাচ্চার মধ্যে কিন্তু অলরেডি প্রায় 90 পিস বাচ্চার মতো এখনও ঝিম ধরে আছে। দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো সবই কিন্তু ঝিম ধরা, যেগুলো একদম দেখেন ঘাড় কুচো করে রয়েছে। এখানে এদের শরীরে কোনো চেতনা বা এদের শরীরে কোনো বোধ নাই এখন। তো সবাই একটু মন করে দোয়া করবেন, এছাড়া আপনাদের কিছু আমার চাওয়ার নাই। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। তো তার আগে আমি একটা কথা বলে রাখি ভিডিও শেষ করার আগে, আপনারা যারা ভ্যাকসিন কমপ্লিট করেন একটু ভালো কোম্পানি থেকে ভ্যাকসিন কিনবেন। আমার কিন্তু ইনসেপ্টার গাম্বোমেট কিল ভ্যাকসিনটা করা। তো ভ্যাকসিন করার পরের দিন থেকে কিন্তু আমার সেটি সমস্যা দেখা গিয়েছে। যেদিন ভ্যাকসিন করছি তার পরের দিনই মুরগি দেখি একটু অসুস্থ হয়েছে। তো প্রথম ভাবছিলাম মনে হয় গ্যাস ট্যাবলেটের কারণে এমন হচ্ছে, আসলে গ্যাস ট্যাবলেটের কারণে না, তাহলে ভ্যাকসিন করার পর পরবর্তীতে কিন্তু আমার এলানটা চলে আসছে। তো ভ্যাকসিনটা একটু ভালো ভালো শুনে দেখে শুনে কিনবেন, আর যদি পারেন প্রথমে লাইভ ভ্যাকসিনটা করে নেবেন এবং পরে কিলটা করবেন। আমি প্রথমেই কিল ভ্যাকসিন করেই ধরা খেয়েছি। তো এই পর্যন্ত সবাই, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।